বর্তমানে তরুণদের জনপ্রিয় ধারাবাহিক serial ব্যাচেলর পয়েন্টের পঁয়ষট্টিতম থেকে বাহাত্তরতম পর্ব ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে। পঁয়ষট্টি থেকে বাহাত্তরতম পর্বর মধ্যে ঘটে গেল অনেকগুলো ঘটনা, যে ঘটনাগুলো আজকে পুরো ভিডিও দেখলে আপনি জেনে যাবেন কি কি ঘটে গেল পঁয়ষট্টি থেকে বাহাত্তরতম পর্বে। এর আগের পর্বটিতে আপনারা হয়তো দেখেছেন যে habu habu কাজ করতে চায় লগাসি ডট কমের এমডির সাথে এক লক্ষ টাকার বেতনে, যেখানে সে কাবিলাদে নেহালদের সাথে ঝগড়া শুরু করলো, সে সিরিয়াস হয়ে গেল, তাদের উপর রাগ অভিমান চলে আসলো। এর পরবর্তীতে পঁয়ষট্টি থেকে পর্বে আমরা দেখতে পেলাম habu আসলে বিষয়টি নিয়ে আসলে অনেক লজ্জিত, তবে সে চাকরি করবে। অবশেষে নেহালের অনুরোধে সে কাবিলার কাছে সরি চায়, সবার কাছে সে সরি চাই, কিন্তু আবার সে লগাসি ডট কমের এমডি ওর সাথেও কাজ করা শুরু করে। আমরা দেখেছি যে হাবুকে সবাই বুঝিয়েছে, এমনকি বাড়িওয়ালা বাড়িওয়ালা সহ সবাই কিন্তু হাবুকে বুঝিয়েছে, কিন্তু habu তাদের কথাও শুনে নাই। habu লগাসি এমডির ফাঁদে পড়লো। লগাসি ডট কমের এমডি বাচ্চু হাবুকে গাড়ি এবং এক লক্ষ টাকা বেতন এবং বিভিন্ন বোনাস, এরপরে বিভিন্ন হাবুর একটা পরিবর্তন এনে দিবে বলেছে। পঁয়ষট্টি থেকে বাহাত্তরতম পর্বে নতুন একটা ক্যারেক্টার আবার যোগ হয়েছে, যার নাম কিন্তু মুস্ত। মুস্ত হচ্ছে বরিশালে থাকে, সে শুভর ফ্রেন্ড। হঠাৎ এই ক্যারেক্টারের আগমন ঘটে। ব্যাচেলর বাসায় নতুন ক্যারেক্টার বরিশালের মুস্ত আবার চলে আসে, সাত দিনের জন্য থাকবে। এই গল্পগুলোর মধ্যে দিয়ে আবার বিভিন্ন আনন্দময় বিভিন্ন কমেডি, অনেক দৃশ্য অসাধারণ ছিল, অনেক কিছুই ঘটে গেল। এর মধ্যে আবার কাকা কাকি বাড়িওয়ালা যারা আছে ওরা চাইতেছে বাইরে রিসোর্টে ঘুরতে যেতে। আহ তারা কিন্তু ব্যাচেলর পয়েন্টে যারা আছে, ব্যাচেলর বাসায় যারা আছে সবাইকে নিয়ে ঘুরতে যেতে চাই। এর পরবর্তীতে আমরা এই পর্বগুলোতে দেখলাম আসলে যে স্পর্শ স্পর্শ কিন্তু pashaর উপর রাগ, এরপরে pashaকে ঝাড়ি দিল, kabilaকে ঝাড়ি দিল, নেহালকে ঝাড়ি দিল, সে সবাইকে ঝাড়ি দিতে শুরু করলো। তো স্পর্শর ভিতরে একটা ক্যারেক্টার লুকায়িত রাখেছে পরিচালক। এর পরবর্তী বাহাত্তর পর্বে আমরা দেখেছি যে স্পর্শ নেহালকে শেয়ার করেছে যে তার বিষয়টা, তার আগের বয়ফ্রেন্ড ছিল, সে নাকি তার গোপন ছবিগুলো তার বয়ফ্রেন্ডকে দিয়েছে স্পর্শ। সেই তার বয়ফ্রেন্ড ডেট করার জন্য স্পর্শ ছবিগুলো নাকি ভাইরাল করে দেবে এমনটাই বলে স্পর্শ খুব মহা বিপদে আছে, যার কারণে সে নেহালের সাথে শেয়ার করেছে। নেহাল কিন্তু এই বিষয়টা kabila সহ ব্যাচেলার বাসার সবাই সাথে শেয়ার করে ফেলছে। স্পর্শ এবার আরো মহা বিপদে। এতদিন তো ব্যাচেলার বাসার কেউই জানতো না, শুধু স্পর্শ জানতো বিষয়টি। এখন ব্যাচেলার বাসায় habu, kabila, এরপরে pasha নেহাল সবাই জেনে গেছে। নেহাল কিন্তু মানে kabila দের সাথে, habu দের সাথে, pasha দের সাথে শেয়ার করে ফেলছে বিষয়টি। বিষয়টি একান্ত স্পর্শ শুধু নেহালকে বলেছে। নেহাল সলিউশন করতে গিয়ে ব্যাচেলর বাসার সবার সাথে শেয়ার করে ফেলছে। তো বিষয়টা আসলে এবার তো মহাবিপদ স্পর্শর। পরিচালক ঠিক এ সময়ে বাহাত্তরতম পর্বের ইতি টানলো। সামনের দিকে আসলে কি ঘটতে চলেছে, ব্যাচেলর বাসার এরা কি এই বিষয়টা সমাধান করতে পারবে কিনা, বা স্পর্শর সাথে কি কি ঘটনা ঘটতে পারে সামনের পর্বগুলোতে দেখা যাবে। এখন অনেক কিছুই বাকি রয়ে গেছে দেখার। তো দর্শক, ব্যাচেলর পয়েন্টের পর্বগুলো আপনাদের কাছে কেমন লাগে, বর্তমানের এই পর্বগুলো আপনাদের কাছে কেমন লাগে, কোন চরিত্র আপনারা ব্যাচেলর পয়েন্টে দেখতেছেন, অবশ্যই এই ভিডিওর কমেন্টে আমাদেরকে জানিয়ে দিতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।